হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে আসলাম জোন পুশ করতে। জোন পুশ করতে আইসা যখনই লবি থেকে স্টার্ট মেরা চলে আসি, যখন ট্রেনিং, যেখানে একটু হালকা পাতলা ট্রেনিং হয়, ওইখানে দাঁড়ানোর সময় বলতেছে যে ওরা যে শফিক ওয়াইটি নাকি পড়ছে। পরে যখন একটু হাঁটতেছি হাঁটতেছি দেখি কিল করাও শুরু করছে। খেয়াল করলাম যে শফিক ওয়াইটি পড়ছে। পরে টোকেন মোকেন কালেক্ট করতেছি, কালেক্ট করার পর ওদেরকে দেখি দুইটা টিমমেট মারা গেছে। দুইটা টিমমেট রিভাইভ দিয়ে যখনই আমি রিভাইভ দিতে যাই তখনই দেখি শফিক ওয়াইটি মারা গেছে। একটা কিল করছে, কিল করে মারা গেছে। আর শফিক ওয়াইটি কিন্তু শফিক ওয়াইটিকে কিন্তু আমরা দুইটা টিমমেটই মারা দিছে, বুঝছো? এই যে আমি যখন টোকেন বক্স কালেক্ট করতেছি, এই যে আবার মারা গেছে শফিক ওয়াইটি। কারাতে আমার টিমমেটের হাতে শফিক ওয়াইটি মারা গেছে। আমার টিমমেট ওরে মাইরেই আবার মারা খাইছে। তো ওদেরকে রিভাইভ দিয়েছে। আমি জোনের মধ্যে ঢুকতে ঢুকতেই দেখো দেখো আমি জোনের মধ্যে ঢুকতে ঢুকতে তিনটা টিমমেট আমার শেষ। তো ওদেরকে রিভাইভ দিলাম। ওদেরকে রিভাইভ দিয়ে আমি যখন জোনের মধ্যে ঢুকেছি আবারও দুইটা শেষ। কোনো মতে সতে আর কি জোনের মধ্যে আসলাম। ভাবলাম যে এটা থেকে রিভাইভটা দেই, তো দিয়ে আসতে যেয়ে দেখি এনিমি। ভাই ইয়া কে বাত আর। পরে ওই জায়গাটার নাম চিনি না, অনেক দূরাই আর কি, হালকা পাতলা দূরাই। ওটা থেকে যখন রিভাইভ দিয়ে ভিতরে ঢুকতে পারবো কিনা সন্দেহ। তারপর দেখি কুইতার মধ্যে ঢুকতে পারি কিনা। আর ওদেরকে রিভাইভ দিতে দিতে আমার টোকেন শেষ। এখন কি করব? শফিক ওয়াইটি মনে হয় বুইয়াটা নিয়ে যাবে। আশা করি আমাদের থেকে বুইয়াটা নিতে পারবে না। আর বড় কথা হলো ওদের কাছে আছে রিফক্স গেমিং এর ছোট ভাই সিফক্স গেমিং। সেরা বিশ্বের সেরা সেরা জুনপুষারদের সাথে আমরা দিচ্ছি জুনপুশ, বাংলাদেশের সেরা জুনপুষারের ছোট ভাই। আমি এখানে কিছু টোকেন কালেক্ট করে আবার দিলাম আরেকটা রিভাইভ। রিভাইভ দিয়ে অনেক জুনরা অনেক লাস্ট জুন তো টান দিতেছি, আমি খেয়াল করি নাই। আমি নর্মাল মিনিটে পেয়েছি, সুপার মিনিটে পেয়েছে গেছি, আমি দেখি নাই। পরে আমার টিমমেট বলতেছে যে ওর সামনে নাকি শফিক ওয়াইটি, শফিক ওয়াইটি এই যে এই কানির মধ্যে নাকি শফিক ওয়াইটি, শফিক ওয়াইটি অনেক ওদেরকে বলতেছে ওরকে মারো মারো, মাইরে ইমোট দাও। ওরা বলছে যে না ভাই মারবো না। এই যে শফিক ওয়াইটিকে আমার টিমমেট মারলো। এখন বাকি রয়েছে আর মাত্র একটা, দেখি শফিক ওয়াইটিকে মেরে আজকে বুয়াটা আনতে পারি কিনা। What the fuck ভাই, আমার দুইটা টিমের তো একটা শেষ, এটা কোনো কথা ভাই? কি মনে হয় এটা কি, এটা কিছু করতে পারবে?